হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো, খুবই ভালো আছো। এই গরমে কেমন ভালো থাকবে সেটা সবাইকারই জানা আছে, আর আমার কিছু বলার নেই। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এই গরমে মানে গ্যাসের হাত থেকে বাঁচতে তোমরা কি করবে। তো যারা যারা ডিম খেতে, ডিম ভাজা খেতে ভালোবাসো, তো তাদের জন্য আজকে স্পেশালি এই ভিডিওটা। তা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে দিও। তো এই ডিমটাকে ভাজতে গেলে আমাদেরকে দরকার একটা ননস্টিকের কড়াই, একটা হচ্ছে খুন্তি আর একটা ডিম আর একটু সর্ষের তেল। তো চলো আমরা এই ননস্টিকের কড়াইটাকে একটুখানি চার পাঁচ মিনিট রোদে রেখে দিই, যখন যেহেতু এখন চল্লিশ ডিগ্রি প্লাস সেন্টিগ্রেডে চলছে এখন তাপমাত্রা। তো বন্ধুরা এখন তোমরা দেখতে পাচ্ছ প্রায় এখন বাজে একটার উপর, তো এখন প্রায় চলছে একচল্লিশ প্লাস ডিগ্রি সেন্টিগ্রেড। তোমরা দেখো ভালো করে, তো বুঝতে পারছো? দেখো কটা বাজে দেখে নাও, বারোটা সাতান্ন, মানে প্রচণ্ড দাবদাহেতে। তো এই রোদেতে আমি তোমাদেরকে দেখাবো অলরেডি সূর্যটা দেখো কোথায় আছে, এই যে সূর্য দেখতে পাচ্ছ তোমরা। তো এতটাই রোদ, কি বলবো তোমাদেরকে, মানে এই রোদেতেও আমি কষ্টে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো চলো দু তিন মিনিট আমরা ওয়েট করে নিই, তারপর তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
A few moments later.
তো চলো আমাদের তাওয়াটাকে মানে দু তিন মিনিট প্রায় হয়ে গেছে। তো এখন আমি এটাকে সর্ষের তেল একটুখানি দিয়ে দেবো। তো সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি তাওয়াতে। তো অলরেডি আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, একটুখানি ভালো করে নাড়িয়ে নেবো যাতে ডিমটাকে, একটা ডিমের দাম ছ টাকা, তো বুঝতে পারছো ডিমটাকে তো ফেলা যাবে না। তো সর্ষের তেলটা আমি দিয়ে দিয়েছি। তো এবার কি করতে হবে, এবার ডিমটাকে নিতে হবে, আর কি বলবো ডিমটাকে ভাজতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আশা করছি। তো এই ডিমটাকে এখন তার জন্য আমি ভেঙে নেবো। তো ডিমটাকে ভেঙে নিলাম অলরেডি। এবার আমি কড়াইটা এতে মানে ডিমটাকে দিয়ে দেবো ননস্টিকের কড়াইতে এবং দেখবো কীভাবে ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা তেলটা আমার বেশি হয়ে গেছে দেওয়া, একটুখানি ওয়েট করে দেখো এক্ষুনি ভাজাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, অলরেডি ভাজা শুরু হয়ে গেছে। তো দেখো কীভাবে ভাজাটা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিম দেখো অলরেডি শুকাতে লেগে গেছে। তো কি বলবো এতটাই গরম, তো ডিমটাকে এখন আমি হালকা করে উল্টে দেবো। তো দেখো বন্ধুরা কি অবস্থা, মানে গরমে কিভাবে এটাকে একটুখানি রোদে রাখলেই কীভাবে যে তেতে যাচ্ছে কড়াইটা তোমরা বুঝতে পারছো। তো এরকম আমার একটু তেলটা বেশি দেওয়ার জন্য মানে ডিমটা অতটা পরিষ্কার, মানে কি বলবো যেহেতু আমি পেঁয়াজ ফেঁয়াজ দিইনি তো তার জন্য এটা এরকম এরকম হচ্ছে। তো দেখতে পাচ্ছ কি অবস্থা দেখো ডিমটা। তো আরেকটু আমি আরেকটুখানি আমি রোদে রেখে দিচ্ছি। তো আরেকটুখানি রোদে রাখার পর তোমরা দেখতে
A few moments later.
পাবে ডিমটা পুরোপুরি আমার ভাজা হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছো দেখো কি হারে স্পটটা পড়ে যাচ্ছে দেখো অলরেডি। তো আরেকটুখানি ওয়েট করলেই আমাদের পুরোপুরি ডিমটা ভাজা হয়ে যাবে। তো তার জন্য একটুখানি তোমরা ওয়েট করতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের ডিম ভাজা প্রায় কমপ্লিট। আমরা এখন ডিমটাকে উল্টে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ দেখো পুরোপুরি কেমন ভাজা হয়ে গেছে, খালি দেখো তোমরা, মানে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে মানুষ তাহলে কীভাবে আছে বুঝতে পারছো? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন এখানে প্রেস করে দিও। তো আপাতত আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আবার ভিডিওতে। তো চলো, বাই বাই।